আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 55 পদে 12 থেকে 20তম গ্রেড বা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারেন। আবেদন শুরু তারিখ 15 মে এবং ডেডলাইন 29শে মে। www.dmch.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম ফিজিওথেরাপিস্ট, গ্রেড 12, 3টি পদ খালি। কম্পিউটার অপারেটর গ্রেড 13, 6টি পদ খালি। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 14টি পদ খালি। ওয়ার্ড মাস্টার গ্রেড 16, 4টি পদ খালি। ক্যাশিয়ার গ্রেড 16, 2টি পদ খালি। টেলিফোন অপারেটর গ্রেড 16, একটি পদ খালি। পরিসংখ্যানবিদ গ্রেড 14, একটি পদ খালি। গাড়ি চালক গ্রেড 15, 5টি পদ খালি। স্টোর কিপার গ্রেড 16, একটি পদ খালি। লিনেন কিপার গ্রেড 16, 3টি পদ খালি। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার গ্রেড 16, একটি পদ খালি। ইলেকট্রিশিয়ান গ্রেড 16, 6টি পদ খালি। কার্পেন্টার গ্রেড 18, একটি পদ খালি। টেইলর গ্রেড 18, 3টি পদ খালি। অফিস সহায়ক গ্রেড 20, 5টি পদ খালি। আরও কিছু শর্তাবলী দিয়ে আছে। আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।